ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন বা লুকিয়ে রাখবেন। ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করা বা লুকিয়ে রাখা সেম ব্যাপার। আপনি যদি চাইছেন যে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে যারা নেই তারা যেন আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে না পারে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেননা আমি এই ভিডিওতে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে যারা নেই তারা ফেসবুকের ফ্রেন্ড লিস্ট দেখতে না পারবে সেটাই আমি এই ভিডিও দেখাচ্ছি। কিভাবে দেখতে পারবে না সেটাই আমি এই ভিডিও দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে চাইছেন, লুকিয়ে রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য বা লুকিয়ে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে নিচে আসার কোনো অপশন নেই। আপনার ক্ষেত্রে এরকম থাকতে পারে, আপনার ক্ষেত্রে এরকম থাকতে পারে। আপনি এরকমভাবে স্ক্রল করে নিচে আসতে পারবেন। আমার এরকম শো করছে, আমার এরকম শো করছিল। তো এখানে আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন খুঁজতে হবে। আমার এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে শো করছে, একটু দেখে নেবেন যে আপনার সেটিং অ্যান্ড প্রাইভেসি কোথায় আছে। তো আমি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করছি, আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এবার সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এখানে আপনি দেখবেন কোথায় আপনার অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি অপশন আছে, অপশন বলতে লেখা আছে। আমার দেখুন এখানে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি লেখা আছে। এর আন্ডারে দেখুন একটা অপশন আছে how people can find and contact you. এবার আপনাকে how people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে। How people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন উপরে, একদম উপরে একটা অপশন আছে, তারপরেই দেখুন একটা অপশন আছে who can see your friend list. এটা দেখুন আমার পাবলিক করা আছে। এই যে who can see your friend list, আপনাকে এর উপরে ক্লিক করতে হবে। এখানে যে পাবলিক লেখা আছে এটা আপনাকে অনলিমি করতে হবে। এবার অনলিমিটে ক্লিক করে একদম নিচে সেভ অপশনে ক্লিক করলেই আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে যাবে। দেখুন এটা অনলিমি হয়ে গেছে, মানে আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে গেছে।